সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আর এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং শুক্রবার বসে, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তা আজ রবিবার আপনাদের এই হাট থেকে দেখাবো যে আজকের এই বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তবে আমরা আজকে ছোট ছোট ষাঁড় এবং বকনা দেখতে পাচ্ছি না, যেগুলো দেখছি এগুলো প্রত্যেকটা মাঝারি সাইজের আর কি।
এই নিলে ভালো লাগে না।
তো আমরা একটু আপনাদের আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো যে কি দরে বিক্রি হচ্ছে। এখানে একটা দাম দর চলছে।
আরে মুকুল টাকাটা করে দেবে, এটা তো নিজে যে টাকাটা করে ওর কথাটা শুনে।
চাচা কত চাইলেন? একুশ চাইলেন?
ওইটা দাম তো কহে নাই তো,
একুশ চাইলেন? একুশ চাইলেন? আচ্ছা, একুশ হাজার টাকা চাচ্ছে ষাঁড় গরু।
মাত্র টাকা দিতে হয়।
ভাই কত পর্যন্ত দাম বলছে?
দাম বলছে ভাই ষোলো সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলো। বেচা বিক্রি দাম
বেচা বিক্রি আঠারো হাজার হলে দিয়ে দেবো।
আঠারো হাজার হলেই দিয়ে দিবে। এই যে দেখে একুশ হাজার চাচ্ছে, আঠারো হলে বিক্রি হবে। ষোলো সাড়ে ষোলো পর্যন্ত দাম বলছে ষাঁড় গরু আর কি। এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। বকনা না স্যার? চাচা বকনা।
এটা বকনা ছাড় নাই।
কত দাম চাইলেন?
এটার দাম চাইছে ভাই সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। কত বলে?
আঠারো সাড়ে আঠারো করবে
আঠারো সাড়ে আঠারো বলছে। দিবেন না?
না।
কত হলে আসবে চাচা?
এটা বিশ পার,
বিশ পার হয়ে যাবে অ্যাটলিস্ট। এই যে সর্বশেষ বিশ হাজারের উপরে হলে এটি দুই এক হাজার কম বেশ এর মধ্যে হতে পারে আর কি।
দুই একশো টাকা কম আর বেশি, ওটা তো আর
আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি,
এটা গরু যারা চিনে যারা পুষে ওরা।
তো এই যে এ পাশে আমরা তিনটা দেখছি, আমরা এই তিনটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসলেন চাচা আজকে? বেচা বিক্রি হয় নাই? এটা কত টাকা দাম চাইলেন চাচা প্রথমটা বকনাটা?
লালটা লালটার দাম চাইছি সাড়ে বাইশ,
হ্যাঁ হ্যাঁ সাড়ে বাইশ। কত বলে চাচা এখন পর্যন্ত?
বিশ ভাঙে
বিশ ভাঙে। লাস্ট বেচা বিক্রি দাম
বেচাবেচির দাম বাইশ।
বাইশ হাজার হলে বিক্রি হবে। যে দেখেন সর্বশেষ বাইশ হাজার হলে এটি বিক্রি হবে। আর এটা চাচা, এটা এটা ছাব্বিশ। এটা লাস্ট কত হলে ছাড়বেন? চব্বিশ। কত পর্যন্ত বললো চাচা দাম? বাইশ সাড়ে বাইশ বলছে, চব্বিশ হলে বিক্রি হবে, ছাব্বিশ দাম চাচ্ছে আর কি। আর এ চাচা এটা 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 এটাও বাই চব্বিশ হলে বিক্রি হবে আর কি, বাইশের মতো দাম বলছে। দেখাই আপনাদের এই যে এগুলো।
চিনো না রে ভাই।
আমরা একটু দেখাই, এই যে মোটামুটি আজকে কিছু গরু আমদানি হয়েছে এখানে, তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কিনছেন না বিক্রি করবেন?
না না না,
কার এটা? কার? আপনার?
হ্যাঁ
কত চাচ্ছেন দাম?
দাম চাইছে বাইশ,
বাইশ। কত বলছে?
ও দাম কত আঠারো, বিশ, এখন উনিশ হলে বেচবো।
আঠারো। উনিশ হলে দিয়ে দিবেন, মানে সর্বশেষ উনিশ।
হ্যাঁ উনিশ।
আজকে কয়টা নিয়ে আসলেন?
আচ্ছা একজন তিনটা বেচা বিক্রি এই যে একটা হচ্ছে আর কি, আর একটা আছে, আর একটা আছে।
বেচা বিক্রি হইলো? ও একটা হয়েছে, একটা হচ্ছে আর একটা আছে। আচ্ছা, এটা কত চাইলেন? এটা
এটা দাম চাইলে ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে?
বিশ কয় বিশ
বিশ বলে। এটা লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
এখন সব বাইশ হলে দিতে।
একুশ বাইশ হলে, মানে লাস্ট একুশ। যদি সর্বশেষ একুশ হাজার হলে বিক্রি হবে। এগুলো কি অন্য হাট থেকে ঘুরে আসছে?
হ্যাঁ
কালকে কাহারোল থেকে এগুলো ঘুরে আসছে?
নিলে কাল। হ্যাঁ হ্যাঁ এটা
কাহারোল থেকে ঘুরে আসছে। আচ্ছা, এটা সর্বোচ্চ কাহারোল কত পর্যন্ত দাম বলছিল?
দাম বলছে সাড়ে একুশ, একুশ একুশ।
দেন নাই? একুশ বলছিল,
কি হল? ওই বেটা কি হল?
কিন্তু দেয় নাই। দেখাই আপনাদের।
ওই তাহল, ওই তাহল তাহল।
এ পাশে একটা দেখছি বড় সড়ো, আমরা এটা একটু দাম জানবো। চাচা এটার দাম কত চাইলেন?
এটা দাম চাইবে তেত্রিশ,
তেত্রিশ। কত বলছে?
সাতাশ, আঠাশ,
সাতাশ আঠাশ। বেচা বিক্রি লাস্ট
উনত্রিশ, তিরিশ।
উনত্রিশ তিরিশ হলে বিক্রি করবেন, এর নিচে দেওয়া যাবে না? না, উনত্রিশ তিরিশ হাজার হলে এই এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, মোটামুটি বড় সড়ো সাইজ। এগুলো তো দাঁত হয় না না চাচা?
না আগর আগর
আগর এখনো দাঁত হয় নাই। তো দেখাই যে এই পরিমাণ গরুই আমদানি এখানে হচ্ছে। এই যে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো।
হ্যাঁ না না বাবাজি, দাম ছাব্বিশ বাবাজি। তোমার বেশি চালাম বাড়ি গরু আনছি, সব বেশি কিনে একটা যাবো পালাবো। বই গরু না না বাবাজি, বিষ ভাঙা লাভ হবে না, বাচ্চা গরু হলাম বাচ্চা গরু ছাব্বিশ চাই ছাব্বিশ, তোমাদের কোন তো পঁচিশ দাও।
বিষ বিষ ভাঙে কি লাভ আছে কো? হ্যাঁ ঠিক যাব রে।
ভাই কি দাম বললেন? দাম বললেন ভাই? দাম বলেন নাই?
বলেন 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 বলেন। আরে দেখি, আরে দুই একটা। আরে এটা কম।
দেখেছেন? আমরা একটু দেখি যে এ পাশে দুইটা বেশ সুন্দর দেখছি, এই দুইটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। কি এই দুইটা বসায় রাখছেন কেন? উঠান দেখি একটু।
ঠিক হয়েছে সাইকেল।
হাঁপসে গেছে শাহিওয়াল। আমরা একটু দেখি দেখি উঠান। আচ্ছা আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন দুইটাই আর কি। এই যে এটাও তো শাহিওয়াল বকনা। কত চাইলেন দাম এটা? ছাপ্পান্ন। কত বলে চাচা?
আটচল্লিশ সাতচল্লিশ জোড়াটা ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম, আটচল্লিশ সাতচল্লিশ বলে। দেখছেন লাভিও বেশ আছে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঞ্চাশের উপরে যেতে হবে। এই দেখছেন জোড়াটা, এই দেখছেন পঞ্চাশ হাজারের উপরে হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা? দুইটাই বেচা বিক্রি হয় নাই? আজকে কি বাজারটা কেমন আছে? দাম আছে মোটামুটি কম? ক্রেতা আছে? ক্রেতা ক্রেতা কম, যার ফলে দাম কম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এগুলো কি কালকে কাহারোল হাট নিয়ে গেছিলেন? বাসা থেকে এই প্রথম? আজকে যদি না বিক্রি হয় আবার কোথায় নিয়ে যাবেন? কোন হাট? আমবাড়ি কালকে নিয়ে যাবেন, আজকে এখানে বিক্রি না হলে।
ওর দরকার নাই, তোমার সাথে কথা
পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাবা। চা দিবা পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। কত বলে?
বলে বা সাড়ে একটু বাইশ
সাড়ে একুশ বাইশ। বেচা বিক্রি দাম লাস্ট?
হ্যাঁ
লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
লাস্ট তেইশ, তেইশ হলে ছাড়িব।
তেইশ হাজার হলে বিক্রি হবে। তেইশ হাজার হলে, এর নিচে দেবেন না? সর্বশেষ তেইশ, দু একশো টাকা কমও হয়ে যেতে পারে আর কি।
এখন দুই একশো টাকা বলা যায় না,
হ্যাঁ, তবে আশা করছে তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাট থেকে আজকের এই ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এদিকে।